হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের ক্লাসটা স্টার্ট করা যাক। এবার ক্লাসরুমে আজকে আমরা পড়বো 2024-এর Olympic Games Related সব জিকের কোয়েশ্চেন। তো ফার্স্ট কোয়েশ্চেনটার দিকে চলে যাই। 2024 সালের অলিম্পিকের মূল মন্ত্র বা থিম কী ছিল? তো উত্তরটা হবে গেমস ওয়াইল্ড ওপেন। ঠিক আছে, এটার WIDE হবে, এখানে ইন সিলি মিস্টেক AC পড়ে গেছে। তো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। নাম্বার 2, 2024 সালে অলিম্পিকের ওপেনিংয়ের সেরিমনি কী ছিল? ওপেনিং সেরিমনিটা কী ছিল? তো এটার উত্তরটাও সেম হবে, গেমস ওয়াইল্ড ওপেন। এই দেখো এখানে আমি ঠিক করে দিয়েছি WIDE। ঠিক আছে, তো এবার যেমন নেক্সট কোয়েশ্চেনের দিকে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম আরও কোয়েশ্চেন অ্যান্সারের জন্য। নেক্সট হচ্ছে আইওসির ফুল ফর্ম কি? আইওসির ফুল ফর্ম হচ্ছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি। তো আইওসির ফুল ফর্মটা খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন প্রত্যেক গভর্নমেন্ট এক্সামের জন্য, তো অবশ্যই এটা মাথায় রাখবে। নেক্সট কোয়েশ্চেনের দিকে যাই। 2024 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো উত্তরটা আশা করছি অনেকে জানে, যারা জানে না তাদের জন্য বলে দিই, অ্যান্সার হবে প্যারিস, ক্যাপিটাল অফ ফ্রান্স। তো গ্রীষ্মকালীন অলিম্পিক হয়েছিল কিন্তু প্যারিসে। যাই এবার নেক্সট কোয়েশ্চেনের দিকে। 2024 সালের প্যারিস অলিম্পিকের ভারত কটি পদক জিতেছিল? 2024 সালে যে অলিম্পিক হয়েছিল তাতে ভারত কতগুলি পদক পেয়েছিল? মোট 6টা ছিল পদক, যার মধ্যে একটি ছিল রূপো আর বাকি 5টি ছিল কিন্তু ব্রোঞ্জ। এবার আমরা জানবো কারা কারা এই পদক পেয়েছিল। ঠিক আছে, তার আগে আরও দু একটা কোয়েশ্চেন কভার করে নিই, তারপরে আমি সেই দিকে যাচ্ছি। 2024 সালের প্যারিস অলিম্পিকের কোন খেলাটির অলিম্পিকের অভিষেক হয়েছিল? মানে 2024 সালে একটা নতুন খেলা অ্যাড হয়েছিল, সেটার নাম হচ্ছে ব্রেকিং বা ব্রেক ডিস্ক নামে ওই খেলাটা পরিচিত। এটা হচ্ছে প্রথম 2024-এ কিন্তু অলিম্পিকের অন্তর্ভুক্ত হয়েছিল বা অলিম্পিকে আত্মপ্রকাশ পেয়েছিল। তো এই গেল অলিম্পিকের 6টা মেন কোয়েশ্চেন। তাছাড়া আরও কোয়েশ্চেনের দিকে এগোবো। এবার আমরা যাব কারা কারা কীরকম পুরস্কার পেয়েছিল। তো 2024 সালের 7 নম্বর কোয়েশ্চেন, প্যারিস অলিম্পিককে কোন দেশ সবচেয়ে বেশি পদক পেয়েছিল বা জিতেছিল? তো উত্তরটা দেখে নিই। উত্তরটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র বা USA।
সবথেকে বেশি কিন্তু অলিম্পিকে পদক গেছে 2024-এ ইউএসএতে বা মার্কিন যুক্তরাষ্ট্রে। ঠিক আছে, যেরমভাবেই কোশ্চেনের উত্তরটা আসুক আশা করছি তোমরা বলতে অবশ্যই পারবে। যাই 8 নম্বর কোশ্চেনের দিকে, 2024 সালে প্যারিস অলিম্পিকেতে কতজন ক্রীড়াবিদ ভারতীয় প্রতিনিধিত্ব করেছিলেন, মানে কতজন পার্টিসিপেট করেছিলেন? ঠিক আছে, তো এখানে হবে 117 জন পার্টিসিপেট করেছিল ভারত থেকে প্যারিসের এই অলিম্পিকেতে। ঠিক আছে, এরপর আমি বলে রাখি, যারা আরও এরকম কোশ্চেন অ্যান্সার পেতে চাও তারা কিন্তু অবশ্যই চ্যানেলটার নোটিফিকেশন অন রেখো। নাম্বার 9, 2024 সালের প্যারিস অলিম্পিকের থিম কী ছিল? তো চলো দেখিনি উত্তরটা কী হবে। Let's move and celebrate, এটা ছিল প্যারিস অলিম্পিকের থিম। তো এবার যাব নেক্সট কোশ্চেনের দিকে। কোশ্চেন নাম্বার 10, প্রাচীন Olympics Games উৎপত্তি হয়েছিল কোথায়, মানে সবার প্রথম olympics কোথায় হয়েছিল? তো উত্তরটা হচ্ছে গ্রিসে সবার প্রথম কিন্তু অলিম্পিক উৎপত্তি হয়েছিল। তারপর থেকে পুরো বিশ্বে এই অলিম্পিক খেলা প্রচলন হয় এবং সবাই সেই খেলাতে কিন্তু পার্টিসিপেট করে। নেক্সট হচ্ছে চলো নেক্সট কোশ্চেনটা দেখে নিই। 11 নম্বর কোশ্চেন, প্যারিস অলিম্পিককে 2024-এ ব্রোঞ্জ পদক জিতেছেন আমান শেরাওয়াত, তিনি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? উত্তরটি হবে আমান শেরাওয়াত যুক্ত ছিল কুস্তির সাথে। এটা উল্টোভাবেও কোশ্চেনটা আসতে পারে যে কুস্তিতে ভারতীয় কোন প্রতিনিধিত্বকারী জিতেছিল ব্রোঞ্জ পদক, সেখানে অ্যান্সারটা হবে আমান শেরাওয়াত। 12 নম্বর কোশ্চেন, 2024 সালের প্যারিস অলিম্পিকে পুরুষদের একক টেনিসে কে স্বর্ণপদক জিতেছিল? তো উত্তরটা হবে নোভাক জোকোভিচ। ঠিক আছে, 13 নম্বর কোশ্চেনের দিকে এগোই। 2024 সালে প্যারিস অলিম্পিকের কোন দুটি দেশকে অংশগ্রহণ করতে বারণ করা হয়েছিল বা নিষিদ্ধ করা হয়েছিল? তো সেই দুটো দেশের নাম খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। একটা হচ্ছে রাশিয়া আর একটা হচ্ছে বেলারুস। এই দুটো দেশকে কিন্তু 2024 সালের প্যারিস অলিম্পিকে যোগদান করতে দেওয়া হয়নি বা নিষিদ্ধ করা হয়েছিল। তো এবার যাবো কোশ্চেন নাম্বার 14-র দিকে। তো চলো আগে কোশ্চেনটা দেখে নিই। কোশ্চেনটা হচ্ছে, ভারত অলিম্পিকের প্রথম কুস্তিতে যোগ্যতা অর্জনকারী পুরুষকে কে ছিলেন? এটা যোগ্যতা অর্জনকারী পুরুষের নাম জিজ্ঞেস করেছে। এটা হচ্ছে আমান শেরাওয়াত, যেটা আমি আগেও বললাম, ঘুরিয়েও কোশ্চেনটা আসতে পারে, সেই কোশ্চেনটাই কিন্তু আমি এখানে দিয়েছি। চলো এবার যাব কোশ্চেন নাম্বার 15-র দিকে। তার আগে বলে দিই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও জিকের কোশ্চেন অ্যান্সারের জন্য।
নেক্সট হচ্ছে 15 নম্বর কোশ্চেন, সম্প্রতি প্যারিস অলিম্পিকের জন্য ভারতের প্রথম রোয়িং কোটা কে অর্জন করেছিল? উত্তর হবে বলরাজ পানওয়ার। ঠিক আছে, এবার যাব 16 নম্বর কোশ্চেনের দিকে। 2024 সালের অলিম্পিকের জন্য ভারতের সেফ ডি মিশন হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছিল? সেফ ডি মিশন, আনসার হচ্ছে গগন নারাং। ইনাকে ভারতের তরফ থেকে সেফ ডি মিশন হিসেবে নির্বাচিত করা হয়েছিল। এবার যাই 19 নম্বর কোশ্চেনে, পুরুষদের 50 মিটার পিস্তল SHI ইভেন্টে কে রূপো পদক জিতেছিল? তো উত্তর হবে সিংহরাজ আধান। তো ইনি রূপো পদক জিতেছিল 50 মিটার পিস্তলে। নেক্সট হচ্ছে 18 নম্বর কোশ্চেন, পুরুষদের একক ব্যাডমিন্টন SL3 ইভেন্টে কে ব্রোঞ্জ পদক জিতেছিল? উত্তর হবে মনোজ সরকার। 19 নম্বর কোশ্চেনটা দেখে নি চলো। কোন ভারতীয় প্যারা অ্যাথলিট মহিলাদের 50 মিটার রাইফেলে 3 পজিশন SHI ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছিলেন? অবনী লেখারা। মানে ভারতীয় মহিলাদের 50 মিটার রাইফেলে 3 নম্বর পজিশনে কে ব্রোঞ্জ পেয়েছিল? সেটা হচ্ছে অবনী লেখারা। নাম্বার 20 এবং লাস্ট কোয়েশ্চেন হচ্ছে 2024 সালের অলিম্পিকে কোন ক্রীড়াবিদ মহিলা জিমন্যাস্টিকে অল অ্যারাউন্ড স্বর্ণপদক জিতেছিলেন? ওটা হচ্ছে সিমন বাইলাস। ঠিক আছে, ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.